Indian Delhi cotton all over কাজ করা, ইন্ডিয়ান দিল্লি কটন চলে আসছে, অল ওভার কাজ করা। এই যে দেখেন, আমরা কিন্তু এখানে ঈদকে কেন্দ্র করে মানে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস এখানে স্টক করে রেখেছি, নিজেরাই প্রস্তুতকারক পাকিস্তানি তাওয়াক্কাল থ্রি পিসের। এই যে দেখেন পাকিস্তানি তাওয়াক্কাল থ্রি পিস, খুব সুন্দর একটি থ্রি পিস, খুব সুন্দর আকারে আপনার কি সুন্দর আপনার কাজ করা আছে। এই যে গলাটার উপরে কাজ করা আছে। এই যে দেখেন কি সুন্দর একটা জলপাই কালার উপরে একটা ড্রেস চলে আসছে। সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস কারচুপি কাজ করা। এই যে দেখেন, এগুলো কিন্তু এখনো প্যাকেট করিনি, এগুলো আমাদের খুব শীঘ্রই প্যাকেট হয়ে যাবে। আপনারা এখান থেকে দেখেও অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ হবে, আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এই কাজটা, এটা কিন্তু সুতোর কাজ হবে, এমব্রয়ডারি ওয়ার্কের। এই কাজটা কিন্তু সম্পূর্ণ বডিতেই হবে। হ্যাঁ, পেস্ট কালারের উপরে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, গলাতে কাজ করা এবং হালকা কাজ করা, নিচে প্যানেলও কাজ হবে। অনেক প্রোডাক্ট কিন্তু এখানেও আপনার গুদামজাত করা আছে। জামাতে হাতায় কাজ হবে, সালোয়ারে কাজ হবে, ওড়নাতে কাজ হবে। খুব সুন্দর একটি লাক্সারি একটি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে, কটন ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক। এটা হচ্ছে অর্গানজা কাপড়ের উপরে একটি ড্রেস হবে, খুব সুন্দর একটি হোয়াইট কালার সুতোর উপরে কাজ করা হবে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সরাসরি থ্রি পিসের পাইকারি মার্কেট ঢাকা ইসলামপুর থেকে নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। দেখতেছি অনেক নতুন নতুন থ্রি পিস নিয়ে আসছেন, আর এগুলো তো আপনারা নিজেরাই প্রস্তুত করেন।
জি ভাই, আমরা এখানে নিজেরাই প্রস্তুতকারক এবং আমাদের নিজস্ব ব্র্যান্ডের আপনার কাপড় ছাড়া, ড্রেস ছাড়াও এখানে আপনি অরিজিনাল কিছু ভ্যারাইটিস ধরনের কালেকশন পাবেন। যেমন আপনার পাকিস্তানি কিছু কালেকশন পাবেন, তারপরে আপনার গিয়ে ইন্ডিয়ান কিছু কালেকশন পাবেন, এই ধরনের কিছু কালেকশন পাবেন। প্লাস এর সাথে প্লাস করে আমাদের ফ্যাক্টরির যে নিজস্ব ডিজাইন আইটেম, সেগুলো আমাদের এখানে আপনারা পাবেন।
আচ্ছা, এক এক করে আমরা ভিডিওতে দেখাই দেবো, তার আগে আপনাদের দোকানের ঠিকানাটা বলে দিবেন।
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের দশে আসবেন, তাহলেই পাবেন।
তারপর দর্শক আপনারা যদি না চিনেন, লায়ন টাওয়ারের সামনে এসে কল দিবেন, বাইরে কিন্তু আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। ওকে, শুরুতে কি দেখাবেন?
শুরুতে দেখাবো এই যে পাকিস্তানি ব্র্যান্ডের একটি ড্রেস আপনাদেরকে দেখাবো, খুব সুন্দর এবং গর্জিয়াস কাজ করা, পিঙ্ক কালার উপরে খুব সুন্দর একটি ড্রেস আসছে। সেই ড্রেসটা আজকে আপনাদের প্রথমতই দেখাবো। এই যে দেখেন কত সুন্দর একটি গর্জিয়াস কাজ করার উপরে একটি ড্রেস চলে আসছে আপনার। এই যে দেখেন কত সুন্দর কাজ করা, সম্পূর্ণ বডিটা আপনার উপর থেকে নিচ পর্যন্ত দেখলে মনে হবে যেন হীরা মুক্ত এটার সাথে প্লাস করা আছে, এরকম ঝিকঝিক করতেছে, চিকচিক করতেছে। হ্যাঁ, আসলে এই ড্রেসটা কিন্তু খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির একটি ড্রেস হবে। এই ড্রেসটা আপনারা আশা করি যদি সরাসরি আমাদের শোরুমে এসে দেখেন তাহলে ভিডিওর চাইতে বেশি ভালো লাগবে আপনাদের এই ড্রেসটা। হ্যাঁ, এটা হচ্ছে জামা,
আচ্ছা, কয়টা কালার হবে এটা?
তারপরে এগুলো কালার হবে, প্রত্যেকটা ড্রেসের কালার হবে মাত্র চারটা করে কালার হবে।
চারটা করে কালার হবে।
জি, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি। এটা কিন্তু আপনার জাম জামাতে কাজ করা, ওড়নাতে কাজ করা, জামার হাতায় কাজ করা, সালোয়ারে কাজ করা, হ্যাঁ মানে টোটাল সম্পূর্ণ পার্টগুলোই আপনার কাজ করা হবে।
আচ্ছা, অল ওভার কাজ করা হবে।
জি, অল ওভার কাজ করা হবে। এখন দেখাবো এই ড্রেসটার ওড়নাটা। দেখেন কত সুন্দর একটি ওড়না নিয়ে চলে এসেছি এবং বিগ সাইজের একটি ওড়না পাচ্ছেন এই ড্রেসটার সাথে। এই যে দেখেন সম্পূর্ণ আড়াই গজ কাপড়টার উপরে এই ড্রেসটাকে আপনার তৈরি করা হয়েছে, কত সুন্দর একটি আকারে ডিজাইন করা আছে। এই যে দেখেন ওড়নাটার কিন্তু প্লাস এরকম সাইডে আপনার কাটওয়ার্ক স্টাইলের কাজ হবে। এই কাজটা কিন্তু সেম এই ড্রেসটার এই পাশেও, এই ওড়নাটার এই পাশেও কাজ হবে। হ্যাঁ, আর মাঝের অংশ কিন্তু কাজ থাকবে, কোনো অংশে কিন্তু কাজ কম থাকবে না। এই যে দেখেন এগুলো কিন্তু আপনার সম্পূর্ণ কাজ হবে। হ্যাঁ, সম্পূর্ণ
আচ্ছা, প্রাইসটা কত থেকে শুরু হবে?
এখানে প্রাইস পাবেন আপনি ছয়শো আশি টাকা থেকে শুরু করে তিন হাজার টাকা পর্যন্ত কোয়ালিটির ভিতরে আপনি থ্রি পিস পেয়ে যাবেন।
আচ্ছা, আর আপনারা সম্পূর্ণ পাইকারি করেন, পাইকারি ক্ষেত্রে আপনাদের কাছ থেকে সর্বনিম্ন কত পিস করে নিতে পারবে?
আমাদের কাছে পাইকারি নিতে হবে সর্বনিম্ন বারো পিস কাপড় যে অর্ডার করবেন তার থেকেই আমরা অর্ডারটা নিব। চৌষট্টি জেলায় যে কোনো সদরে আমরা আপনার অর্ডারটা পৌঁছায় দিব।
আচ্ছা, কুরিয়ার কন্ডিশনে নিতে পারবে।
আর যদি আপনি সরাসরি আমাদের শোরুমে আসেন, আপনার যত পিস ইচ্ছা নিতে পারবেন।
আচ্ছা, কেউ চাইলে দুই পিসও নিতে পারবে।
কেউ চাইলে এক সেট নিতে হবে, আমার সর্বনিম্ন হচ্ছে এক সেট।
আচ্ছা
কেউ যদি শোরুমে আসে বলবে আমার এক সেট লাগবে, আমার এক সেট পছন্দ হয়েছে, সেটাই সই, ঠিক আছে আমরা অর্ডার আপনার থেকে নিব।
আচ্ছা, এক সিট। আচ্ছা, আপনাদের তো দুই পিসেরও সেট হয়, দুই পিস, চার পিস, ছয় পিস।
হ্যাঁ, আমাদের দুটো কালার হয়, কিন্তু আমরা সর্বনিম্ন চার পিস সেল করি।
ওকে,
শোরুমে আসলে চার পিস, আর যারা আসতে পারবেন না অনলাইনে সেল করবেন, মানে কুরিয়ারে নেবেন, তাদের জন্য বারো পিস।
বারো পিস।
জি, এরপরে দেখেন এই যে দেখেন কি সুন্দর একটা জলপাই কালার উপরে একটা ড্রেস চলে আসছে।
ওকে,
সম্পূর্ণ ড্রেসটা কিন্তু আপনার এমব্রয়ডারি প্লাস কারচুপি কাজ করা। এই ড্রেসটা এখন কিন্তু কারচুপি কাজের উপরে ড্রেস খুব ভালো চলতেছে, কারচুপি ওয়ার্কের ড্রেস। এই যে এগুলো কিন্তু আপনার হাতের কাজ করা হবে। এই যে দেখতেছেন ঝিকঝিক করতেছে, চিকচিক করতেছে, এগুলো কিন্তু সম্পূর্ণ আপনার হাতের কাজ করার ড্রেস।
আচ্ছা, হাতায় কাজ হবে এটার? হ্যাঁ।
জি, এই ড্রেসটা আপনার হাতাতেও কাজ হবে। এরপরে দেখাচ্ছি ভাইয়া, এই দেখেন এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা, জলপাই কালার উপরে খুব সুন্দর গর্জিয়াস কাজ করার একটি ড্রেস চলে আসছে। এই যে দেখেন সম্পূর্ণ ওড়নাটা কিন্তু আপনার গর্জিয়াস কাজ করা এবং খুবই সুন্দর একটা ডিজাইনের উপরে।
আচ্ছা, সম্পূর্ণ পার্টি ড্রেস হবে।
জি, এরপরে দেখাবো আপনাদেরকে অর্গেঞ্জার উপরে যে আপুরা ড্রেস খুঁজতেছেন তাদের জন্য কিন্তু অসংখ্য পরিমাণ ডিজাইন চলে আসছে।
ওকে,
এই যে দেখেন এটা হচ্ছে অর্গেঞ্জা কাপড়ের উপরে একটি ড্রেস হবে, খুব সুন্দর একটি হোয়াইট কালার সুতোর উপরে কাজ করা হবে এই ড্রেসটা। এই যে দেখেন কত সুন্দর একটি ড্রেস চলে আসছে অর্গেঞ্জা কাপড়ের উপরে। আর এটা এখানে কিন্তু আপনার সাইডে হাতাতেও কাজ আছে। হ্যাঁ, এই ড্রেসটা জামাতে কাজ আছে, হাতাতে কাজ আছে এবং ওড়নাটাতে তো আপনার মাসবি কাজ থাকবেই থাকবে। এই যে দেখেন কত সুন্দর এবং বিগ সাইজের একটি সফট আপনার একটি ওড়না নিয়ে চলে আসছি অর্গানজা কাপড়ের উপরে, যেগুলো আপনার ব্যবহারে খুবই আরামদায়ক হবে। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা, অর্গানজা কাপড়ের ওড়নার ওড়নাটা হচ্ছে এটা। এরপরে প্রত্যেকটা ডিজাইন হবে আপনার চারটা চারটা করে কালার হবে প্রত্যেকটা।
আচ্ছা, এটার কালার কয়টা হবে? আচ্ছা, কালারগুলো অ্যাভেলেবেল হবে।
হ্যাঁ, কালারগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ভিডিও কল দিবেন, হ্যাঁ, অথবা আমাদের শোরুমে চলে আসবেন, তাহলেই আপনি এই ড্রেসের কালারগুলো দেখতে পারবেন, অর্ডার করতে পারবেন। এই যে দেখেন, এখন দেখাবো আপনাদেরকে ক্রিম কালার উপরে খুব সুন্দর একটি ড্রেস। জামাতে হাতায় কাজ হবে, সালোয়ারে কাজ হবে, ওড়নাতে কাজ হবে। খুব সুন্দর একটি লাক্সারি একটি প্রোডাক্ট দেখাবো আপনাদেরকে। অরিজিনাল ইন্ডিয়ান একটি থ্রি পিস চলে আসছে আপনাদের মাঝে, খুব সুন্দর পার্টি ড্রেস। যদি আপনারা কেউ নিতে চান, অর্ডার করতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, তাহলে আপনার সেই মনের মতো কালার এবং সুন্দর ডিজাইনটি এখান থেকে আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে জামা। এরপরে দেখাচ্ছি, আর প্রত্যেকটা জর্জেট জামাই কিন্তু আপনার ফোর পিস, সাথে ইনারের কাপড় আছে। ইনারের কাপড় নিয়ে টেনশন করবেন না, মনে করবেন জর্জেট এটার সাথে আমার এক্সট্রা ইনারের কাপড় কিনতে হবে, আপনার এক্সট্রা ইনারের কাপড় কিনতে হবে না, সেটা আমরা এটার সাথে অ্যাডজাস্ট জয়েন করে দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা, খুব সুন্দর একটি বড় সাইজের একটি আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এবার দেখাবো আপনাদেরকে Indian Delhi cotton, all over কাজ করা। ইন্ডিয়ান দিল্লি কটন চলে আসছে, অল ওভার কাজ করা এবং গর্জিয়াস একটি ডিজাইনের উপরে, খুব সুন্দর।
আচ্ছা, খুবই ভাইরাল কালেকশন হবে।
জি জি জি, খুবই সুন্দর। এটা হচ্ছে জামার সামনাটা। হ্যাঁ, আর এরপরে দেখাচ্ছি এটা, এই জামাটার কিন্তু আপনার ব্যাক সাইডেও কাজ হবে।
আচ্ছা।
সম্পূর্ণ কিন্তু ঈদ কালেকশন, এটা সম্পূর্ণ ঈদ কালেকশন। আর এই যে দেখেন এখানে কিন্তু আপনার হাতাতেও কাজ হবে, এরকম দোনোটা হাতায় কাজ হবে জামার। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি। এই যে দেখেন ওড়নাটা কিন্তু মাশাআল্লাহ কত সুন্দর এবং বড় সাইজের একটি ওড়না। হ্যাঁ, এই যে দেখেন কত সুন্দর বড় সাইজের একটি ওড়না এবং খুব সুন্দর আকারে একটি মডেল করা, ডিজাইন করা একটি ওড়না পেয়ে যাচ্ছেন।
আচ্ছা, ব্র্যান্ডের থ্রি পিস হবে।
জি, এবার দেখাবো আপনাদেরকে আপনাদের পরিচিত কিছু ব্র্যান্ড। এটা হচ্ছে নিউ জেনারেশন একটি ব্র্যান্ড। এই ব্র্যান্ডটা কিন্তু আপনার পাকিস্তানি একটি ব্র্যান্ড, খুব সুন্দর। এই ব্র্যান্ডের কালেকশন কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন পাওয়া যায়, কালার পাওয়া যায়, ডিজাইন পাওয়া যায়। সেখান থেকে আপনাদেরকে আমরা কিছু এক্সক্লুসিভ কালেকশন আজকে আপনাদের মাঝে উপস্থাপন করব।
আচ্ছা,
এই যে দেখেন, জি প্রত্যেকটা ডিজাইনই আপনার catalogue same to same same হবে।
আর এটা ক্যাটালগ সেম হবে,
এই যে দেখেন কত সুন্দর আপনার কটন ফ্যাব্রিক্স, খুবই আরামদায়ক। আপুরা চাচ্ছেন কটন ফ্যাব্রিক্সের উপরে খুব আরামদায়ক কিছু ড্রেস যারা খুঁজতেছেন তাদের জন্য বলতেছি যে আমাদের ভিডিওটা দেখে আমাদের সাথে যোগাযোগ করেন। আশা করি আপনার সেই আরামদায়ক ড্রেসটা এখান থেকে আপনি অর্ডার করতে পারবেন, আপনি এখানে পেয়ে যাবেন। এই যে দেখেন কত সুন্দর আপনার গিয়ে একটি ড্রেস। আর এই জামাটার যে নিচের অংশটা আছে, এই যে দেখা দিই, এই কাজটা কিন্তু সম্পূর্ণ নতুন একটা স্টাইলের কাজ। হ্যাঁ, এটা এটা হচ্ছে লেজার কাটিং এর উপরে।
একটু দেখা যায়, দেখা যায়।
হ্যাঁ, এই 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 ক্যাটাগরিটা হচ্ছে সম্পূর্ণ নিউ একটা লুকের উপরে কাজটা চলে আসছে।
আচ্ছা, সম্পূর্ণ নতুন একটা ডিজাইন নিয়ে কিন্তু চলে আসছে।
হ্যাঁ,
ওকে,
এরপরে দেখাবো ভাইয়া আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখাবো, কত সুন্দর এবং বড় সাইজের একটি ওড়না। এই যে দেখেন সম্পূর্ণ পাঁচ হাত আড়াই গজ কাপড়ের উপরে এই ওড়নাটা প্রস্তুত করা হয়েছে। সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু কাজ করা। এই যে দেখেন এখানেও কাজ হবে, প্লাস এই পাশেও ওড়নাটার কাজ হবে, এবং যে মাঝের যে অংশ আছে এই যে এখানে কিন্তু আপনার ছোট ছোট আকারে কাজ হবে। হ্যাঁ, এই উপর থেকে নিচ পর্যন্ত সম্পূর্ণ ওড়নাটাই এখানে কাজ করা আছে। এরপরে দেখাচ্ছি এটার সাথে কিন্তু এই যে বিস্কিট কালারের উপরে একটি সালোয়ারে কাজ পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু আমাদের কাছে একটি কিংবা দুটি নয়, অসংখ্য ডিজাইন হবে এরকম সালোয়ারের কাজের উপরে, মানে বিভিন্ন আকার, বিভিন্ন মডেলের উপরে, বিভিন্ন কালারের উপরে। হ্যাঁ, এরপরে দেখাবো আপনাদেরকে তাওয়াক্কাল, পাকিস্তানি ব্র্যান্ডের সেই তাওয়াক্কাল ডিজাইন চলে আসছে এখন আপনাদের মাঝে। খুব সুন্দর এবং ঈদের নতুন কালেকশন চলে আসছে, পাকিস্তানি ব্র্যান্ডের তাওয়াক্কাল ড্রেস চলে আসে। এখন কিন্তু সেই তাওয়াক্কাল ড্রেস নিতে হলে আপনাকে পাকিস্তান যেতে হবে না, সরাসরি আপনি আমাদের কোম্পানির শোরুমে আসলেই, আমাদের ফ্যাক্টরিতে আসলেই পেয়ে যাবেন সেই পাকিস্তানি তাওয়াক্কাল ড্রেস। কিন্তু আমরা নিজেরাই প্রস্তুত করে ফেলতেছি, আমরা নিজেরাই প্রস্তুতকারক পাকিস্তানি তাওয়াক্কাল থ্রি পিসের। এই যে দেখেন পাকিস্তানি তাওয়াক্কাল থ্রি পিস, খুব সুন্দর একটি থ্রি পিস, খুব সুন্দর আকারে আপনার কি সুন্দর আপনার কাজ করা আছে। এই যে গলাটার উপরে কাজ করা আছে, প্লাস জামার যে নিচের অংশ আছে ওখানেও কাজ হবে।
আচ্ছা, পাকিস্তানি ডিজাইনের মাস্টার কপি হবে, হ্যাঁ,
জি, এটা হচ্ছে Pakistani first copy.
First copy. ওকে,
জি, এই কারণে বলতেছি এই ড্রেসটা নিতে হলে আপনাকে সেই পাকিস্তান যেতে হবে না, আপনি ঢাকার ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটে লিফটের দশে আসলেই পেয়ে যাচ্ছেন পাকিস্তানি তাওয়াক্কাল থ্রি পিস।
ভাই এখন দেখাবো আপনাদেরকে আরও একটি সুন্দর কালেকশন দেখাবো, সেটা হচ্ছে দাস্তান।
দাস্তান
দাস্তান ব্র্যান্ডের নিউ একটি কালেকশন চলে আসছে দাস্তান ব্র্যান্ডের। এটা দেখেন, এটা কিন্তু পিএইচ কালারের উপরে, হুম জি সেম টু সেম কালেকশন হবে ব্র্যান্ডের থ্রি পিস।
মানে ব্র্যান্ডের থ্রি পিস হবে কিন্তু একদম ক্যাটালগ সেম হবে।
এটা দেখেন, এটা হচ্ছে দাস্তান ব্র্যান্ডের হালকা কাজ করার উপরে থ্রি পিস হবে। হ্যাঁ, এই যে দেখেন, এখানে আপনার এমব্রয়ডারিতে গলাতে কাজ আছে, তারপর নিচে প্যানেলে কাজ হবে। এরপরে দেখাচ্ছি এটার
অন্যটা।
ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা তো আপনার দুপাশে কাটওয়ার্কের কাজ হবে এরকম। এরপরে দেখাবো আপনাদেরকে এসটেক্স কোম্পানির নিজস্ব ব্র্যান্ডের নিজস্ব ডিজাইন দেখাবো এরকম।
আচ্ছা, ভাইরাল কালেকশন হবে
জি, এটা হচ্ছে এসটেক্স কোম্পানির ভাইরাল কালেকশন। চলেন আমরা এই ডিজাইনটা দেখি। এই যে দেখেন কত সুন্দর পেস্ট কালারের উপরে এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন, গলাতে কাজ করা এবং হালকা কাজ করা, নিচে প্যানেলও কাজ হবে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখাচ্ছি। ওড়নাটা দেখেন কত সুন্দর এবং বিগ সাইজ, বড় সাইজের একটি ওড়না, আপুদের আন্টিদের সবার প্রিয় ওড়না, বড় সাইজের ওড়না। আর সম্পূর্ণ ওড়নাটাই কিন্তু এই যে উপর থেকে নিচ পর্যন্ত, এই পাশ থেকে ও পাশে সম্পূর্ণ ওড়নাটাই কাজ হবে। এরপরে দেখাচ্ছি আপনাদেরকে পাকিস্তানি আরও একটি নতুন ব্র্যান্ডের কালেকশন দেখাবো, সেটা হচ্ছে খাদি ব্র্যান্ড।
খাদি
হ্যাঁ, খাদি ব্র্যান্ডের নিউ একটি ডিজাইন আপনাদেরকে দেখাবো। চলেন এই ডিজাইনটা দেখি। এই ডিজাইনটাও খুবই সুন্দর সুন্দর একটি ডিজাইন। এই যে দেখেন, এই ডিজাইনটা কিন্তু সম্পূর্ণ বডিতে কাজ হবে। আমি দেখাই দিচ্ছি। এই যে দেখেন এই কাজটা, এটা কিন্তু সুতোর কাজ হবে, এমব্রয়ডারি ওয়ার্কের। এই কাজটা কিন্তু সম্পূর্ণ বডিতেই হবে। হ্যাঁ, এরপরে দেখাচ্ছি আপনাদেরকে এই ড্রেসটার ওড়নাটা দেখাই। এটার ওড়নাতেও কাজ হবে, এটা কিন্তু সালোয়ারও কাজ হবে। হ্যাঁ, আমি সালোয়ারটা আপনাদের মাঝে দেখিয়ে দিব। এটা হচ্ছে এই ড্রেসটার ওড়নাটা। ওড়নার কিন্তু প্রত্যেকটা ওড়না এরকম কিন্তু কাটওয়ার্ক স্টাইলের কাজ হবে। আর এখানে পাচ্ছেন আপনার, এটা হচ্ছে আপনার সালোয়ার কাপড়, সম্পূর্ণ ফ্রি সাইজ, যে কারো হবে, যে কোনো আপুর যে কোনো আন্টির হবে, ফ্রি সাইজ সালোয়ার, আড়াই গজ কাপড় আছে। আর এটার সাথে পেয়ে যাচ্ছেন এই যে, এটা আপনারা ইচ্ছা করলে সালোয়ার নিচে, নিচের অংশে এটা হ্যাঁ ডিজাইন করে জয়েন করে নেবেন।
ডিজাইন করতে পারবে।
হ্যাঁ, তো এরকম কিন্তু আমাদের কাছে অসংখ্য অনেক কালেকশন আছে, অনেক ডিজাইন আছে। আর এই কালেকশনের বাহিরেও কিন্তু আমাদের আপনার গুদাম ঘরে অনেক কালেকশন আছে। ঈদকে কেন্দ্র করে সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখায় দিব। চলেন আমার সাথে একটু কষ্ট করে আসেন।
ভাই এই যে দেখেন, আমরা কিন্তু এখানে ঈদকে কেন্দ্র করে মানে হাজার হাজার লক্ষ লক্ষ থ্রি পিস এখানে স্টক করে রেখেছি আপনাদের জন্য। আপনারা আসবেন, এখান থেকে দেখবেন, আপনাদেরকে আমরা এখান থেকেই অর্ডার নিয়ে নিব, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের একটি গুদাম ঘর, এরকম কিন্তু আমাদের একটি নয়, আরও কয়েকটি আছে, সেগুলো আপনাদেরকে দেখাই দেবো। আর তারপরে গুদাম ঘরের বাহিরে দেখেন, এখানেও কিন্তু আমরা অনেক প্রোডাক্ট রেডি করে রেখেছি। হ্যাঁ, আর আপনারা যারা নতুন বিজনেস করতে চান, মানে ভালো ধরনের প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে চান, সরাসরি প্রস্তুতকারক থেকে নিয়ে বিজনেস করতে চান, তারা সরাসরি আমাদের এখানে চলে আসবেন। মানে কম, আপনার গিয়ে জিনিস ভালো।
দামে ভালো, ওকে।
হ্যাঁ, এরকম প্রোডাক্ট কিন্তু আপনারা এখান থেকে নিতে পারবেন। আর অনলাইন যদি ভাইরাল প্রোডাক্ট নিতে চান তাহলে সরাসরি চলে আসবেন ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ার মার্কেটের লিফটের দশে চলে আসবেন। তাহলে আপনি যে অনলাইনের ভাইরাল ভাইরাল কালেকশন চাচ্ছেন সেগুলো এখান থেকে আপনি ক্রয় করতে পারবেন। এই যে দেখেন, এই গোদা এই গুদাম ঘরেও কিন্তু আমরা ঈদকে কেন্দ্র করে অনেক অনেক প্রোডাক্ট, হাজার হাজার পিস, লক্ষ লক্ষ পিস এখানে আমরা স্টক করে রেখেছি। তারপরে কিন্তু এই যে এপাশেও আমরা দেখেন অনেক প্রোডাক্ট কিন্তু এখানেও আপনার গুদামজাত করা আছে। হ্যাঁ, এগুলো কিন্তু আমরা সমস্ত কালেকশনগুলো আপনারা অর্ডার করলেই আমরা সেল করব। হ্যাঁ, এরকম প্রস্তুত করে রেখেছি। তারপরে এখানে দেখেন, এখানেও কিন্তু আমরা অসংখ্য, এই যে দেখেন এখানে মনে হয় বেঁধে না রাখলে পড়ে যাবে, ঠিক আছে, এরকম আমরা বাধাই করে রেখেছি যাতে পড়ে না যায়। কত থ্রি পিস আমরা রেডি করে রেখেছি শুধুমাত্র ঈদ কালেকশন। হুম, ঈদ কালেকশন। আর এখানেও কিন্তু অনেক কালেকশন আছে যেগুলো আমরা প্যাকেট করব। এই যে এরকম এরকম আমরা প্যাকেট করব। হ্যাঁ, এগুলো কিন্তু এখন আমরা প্যাকেট করিনি। এই যে দেখেন, এগুলো কিন্তু এখনো প্যাকেট করিনি, এগুলো আমাদের খুব শীঘ্রই প্যাকেট হয়ে যাবে। আপনারা এখান থেকে দেখেও অর্ডার করতে পারবেন।